নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ব্লাউজের পেছনের গলার ডিজাইন। তো দেখো, এখানে আমি ব্লাউজের পেছনের গলার ডিজাইনটা করার জন্য এখানে ব্লাউজ পিস নিয়েছি আর লাইলিন নিয়েছি। তো প্রথমে আমি লাইলিনে পেছনের পার্টটা কাটিং করে নেব, তারপরে কাপড়ে কাটিং করব। তো দেখো, প্রথমে আমি লাইলিনটাকে এইভাবে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পরে আমরা যে সাইজের ব্লাউজ কাটিং করব সেই সাইজের ব্লাউজের পেছনের পার্টটাকে বসিয়ে পেছনের পার্টের সাইড দিয়ে দাগ টেনে নেব। দেখো, এখানে কিন্তু আমাদের ফর্মায় গোল গলা আছে, তো এখানে আমরা গোল গলা করব না। তো তার জন্য এখানে আমরা কাঁধ যেখানে আছে সেই অবধি একটা দাগ টেনে নেব। এবার ফর্মাটাকে সরিয়ে নেব। এবার দেখো, প্রথমেই এখান থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দেব। এবার এখানে একটা বক্স করে নেব, তারপর এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এবার দেখো, এখান থেকে এক ইঞ্চি দূরে একটা দাগ দেব। ঠিক একইভাবে খানিকটা নিচেও এক ইঞ্চিতেই দাগ দেব। এবার এটাকে সোজা করে নেব। এবার দেখো, নিচের দিকে আমি সাড়ে চার ইঞ্চি রাখবো, কারণ সেলাই করার পরে এটা সাড়ে তিন ইঞ্চি হয়ে যাবে। এদিক দিয়ে হাফ ইঞ্চি, এদিক দিয়ে হাফ ইঞ্চি সেলাই করার পরে সাড়ে তিন ইঞ্চি হয়ে যাবে। তো এখানে আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার এই দাগ বরাবর একটা সোজা লাইন টেনে নেব। এবার এখান থেকে তিন ইঞ্চি ভেতরে একটা দাগ দেব। আর এখান থেকে দেখো সাড়ে তিন ইঞ্চি উপরে একটা দাগ দিলাম। ঠিক যেখানে আমরা এক ইঞ্চি দূরত্বে যে দাগটা কেটেছিলাম তার উপরেই সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়েছি। এবার এখান থেকে এভাবে এই দাগটার সাথে মিলিয়ে দেবো এটাকে। মিলিয়ে দেওয়ার পরে এবার এটাকে আমরা কেটে নেব। নিশ্চয়ই ভাবছো যে এটা আবার কি ডিজাইন, কেমন হবে। তো সেটা কেমন হবে জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো দেখো, এবার এটাকে আমরা কেটে নেব।
এবার আমরা মেন ফেব্রিকে কাটিং করব। তো এখানে দেখো, এখানে মেন ফেব্রিকটাকেও আমি এভাবে দুই ভাঁজ করে নিয়েছি। এবার ওর উপরে আমি লাইলিনে যে আমাদের পেছনের পার্টটা কাটা আছে সেটাকে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এবার এর সাইড থেকে দাগ দিয়ে নেব। তো এবার এই দাগ বরাবর কেটে নেব। এবার দেখো এখানে যে ডিজাইনটা করেছিলাম সেটাকেও কাটিং করে নেব। তো দেখো যেভাবে এঁকেছিলাম ঠিক সেভাবে কেটে নিয়েছি। এবার দেখো তোমরা যদি চাও যে ডিপটা বাড়াবে তাহলে এটা বাড়াতে পারো, যদি এই সাইডে চওড়াটাও বাড়াতে চাও সেটাও বাড়াতে পারো। তো এটা যার ব্লাউজ সে হচ্ছে বেশি চওড়া বা বেশি ডিপ পছন্দ করে না, তো তার জন্য তার পিঠের এই ডিজাইনটা ছোটই আছে। তো এবার দেখো এই যে সোজা করে কাটা এক ইঞ্চি আমরা বাদ দিয়েছি, এইখানটায় কিন্তু ফিতে লাগাবো, আর ফিতেটা একটাই ফিতে হবে কিন্তু সেটা ক্রসভাবে হবে। তো তার জন্য এখানে ফিতে বানানোর জন্য, ফিতেটা লাগানোর জন্য তো ফিতেটা আমরা কেটে নেব কাপড়ে। তো দেখো কাপড়টা এইভাবে বাঁকাভাবে কিন্তু আমি দাগটা টেনে নিয়েছি কাপড়ে, ঠিক এর পাশ থেকে আবারও দেড় ইঞ্চি দূরত্বে আরও একটা লাইন টেনে নেব। তো দেখো পুরোটা আমি একসাথে তোমাদেরকে দেখাতে পারছি না কারণ জায়গাটা খুবই ছোট। তো দেখো এবার আমি এই ফিতেটাকে, এই কাপড়টাকে কেটে নেবো, এটা আমাদের ফিতে হবে। তো দেখো ফিতেটা আমি রেখেছি চল্লিশ ইঞ্চি। এবার আমার কাছে বড় কাপড় ছিল বলে তার জন্য আমার একটা একটা কাপড়েই হয়ে গেছে। তো যখন হচ্ছে বড় কাপড় থাকবে না, ছোট থাকবে, তখন কিন্তু কাপড়গুলোকে এইভাবে সরু সরু করে কেটে একটার সাথে আরেকটা জুড়ে নিয়ে এইভাবে বড় ফিতে তৈরি করে নিতে হবে। তো দেখো এটা তো আমাদের মেন ফিতেটা হয়ে গেল, বড় ফিতেটা। এবার এই ফিতেগুলো যার মধ্যে আমরা বাদ লাগাবো, বাঁধানোর যে জায়গাটা থাকবে তার জন্য কিছু ফিতে তৈরি করতে হবে। তবে সেগুলো এত বড় হবে না, সেগুলো হয়তো ছোট হবে, এক ইঞ্চি বড় এরকম হবে। তো তার জন্য দেখো এখানে আমি এক ইঞ্চি চওড়া দাগ দিয়ে নিচ্ছি এভাবে বাঁকাভাবেই, যেমনভাবে আমরা ওই ফিতেটা কেটেছি, ফিতের কাপড়টা কেটেছি ঠিক সেভাবে বাঁকাভাবেই কিন্তু দাগ টেনে নিচ্ছি।
এইগুলো কিন্তু ফিতের তুলনায় অনেকটাই সরু হবে। তো এবার এগুলোকে কেটে নেব। তো দেখো ফিতেগুলো এইভাবে কেটে নিলাম। এবার এগুলোকে আমরা সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পরে তারপরে যখন সেলাই করব ব্লাউজের সাথে তখন ছোট ছোট টুকরো করে নেব। তো এখন এভাবেই থাকবে এগুলো। এবার আমরা ফিতের মধ্যে যে লটকনটা লাগাবো, লটকনের যে ফুল হয় সেটাকে লাগাবো। তো তার জন্য এখানে দুটো কাপড় কেটে নেব। তো এই যে ফিতের আগায় যে ফুলগুলো হয় তার জন্য এই দুটো কাপড় আমি কেটে নিয়েছি। তো এবার এর সাথে এটা তো শুধু সেলাই করা যাবে না, এর সাথে লাইলিন দিতে হবে। তো তার জন্য আমি লাইলিনেও এরকমভাবে কেটে নেব দুটো। তো দেখো এখানে আমি লাইলিনেও কেটে নিয়েছি। তো দেখো এই হচ্ছে আমাদের ব্লাউজের পেছনের পার্ট। এবার এই যে সরু সরুগুলো কেটেছিলাম ছোট ছোট, এইগুলো এখানটায় এইভাবে হবে। আর এই যে বড় ফিতেটা কেটেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে পাস করে একটাই ফিতে এইভাবে ঝুলবে। আর এটা হলো ফিতের আগায় যে যেটা থাকে সেটা। তো এটাকে আমি কলকার আকার দিয়েছি, কলকা বলতে কলকে, তো এটাকে আমি কলকে ফুলের মতো কেটেছি। এটাকে তোমরা যে যেমন ডিজাইনের করতে চাও লটকন সে ঠিক সেইভাবে করে নিতে পারো। এবার এইগুলোকে আমরা সেলাই করব। কাটিং তো পুরো কমপ্লিট, এবার সেলাইটাই বাকি। তো সেলাই করার পরে তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাবো। আর সেলাইটা কী কী করে করছি, কিভাবে করছি সেটাও আমি দেখাবো। তো অবশ্যই সব ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো প্রথমেই আমি এই ফিতেগুলোকে সেলাই করে নেব। প্রথমে ফিতেটাকে রেডি করে নেব, তারপরে আমরা পেছনের পার্টটা সেলাই করব। তো দেখো যেগুলো সরু সরু ছিল, যে ছোট ছোট টুকরোগুলো ছিল, সেইগুলো যখন সেলাই করব সেগুলো কিন্তু খুবই সরু করে সেলাই করব। তো ঠিক এইভাবেই আরও যেসব ছোট ছোট টুকরোগুলো আছে সরু সরু, সেগুলোকে আমরা ওইভাবেই সেলাই করে নেব। তো দেখো ছোটো ফিতেগুলো সেলাই করা হয়ে গেছে। এবার আমি বড় যে ফিতেটা আছে লম্বা সব থেকে সেইটা সেলাই করব। তো এটা কিন্তু আমি দুই সুত গ্যাপ দিয়ে সেলাইটা করব। এটা আমাদের অতটা সরু হবে না এই ফিতেটা, তার জন্য। তবে তোমরা যদি চাও ফিতেটা সরু করতে তবে সরু করেই সেলাই করবে। তো দেখো এবার আমি ফিতেগুলোকে সোজা করে নেব।
তো দেখো এখানে আমি ফিতেগুলো সব সোজা করে নিয়েছি। এবার দেখো ফিতের আগায় যে কাপড়টা ঝোলাবো সেটাকে সেলাই করে নেব। এবার এগুলোতে কাঁচি দিয়ে কেটে নেব। এবার এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এবার দেখো এবার এই যে ছোট ছোট টুকরোগুলো ছিল এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। তো দেখো এইভাবে ভাঁজ করে সেলাই করব, ঠিক এরকমটা বেরিয়ে থাকবে, তাহলে আমাদের এতটা ভেতরে চলে যাবে। তো এই অনুযায়ী আমি কেটে নেব। এবার এর মাপেই সবগুলো কেটে নেব। তো দেখো এখানে আমি দশটা টুকরো নিয়েছি। এবার আমরা ব্লাউজের পেছনের পাটটা সেলাই করব। তো দেখো আমাদের ব্লাউজের মেন যে কাপড়টা তার সোজা দিকের উপরে আমরা লাইলিনের সোজা দিকটাকে রাখবো এইভাবে। এবার পুরো এই ধার থেকে হাফ ইঞ্চি ছেড়ে ছেড়ে সেলাই করে আসবো। এইবার দেখো এবার যে ফিতেগুলোকে যে কেটেছিলাম, ছোট ছোট স্ট্রিপ করেছিলাম এইভাবে, সেগুলোকে এইভাবে ভাঁজ করব। ভাঁজ করে যে জোড়া দিকটা সেটাকে এর ভেতরের দিকে দিয়ে দেবো এইভাবে, ঠিক এই মেন কাপড় আর লাইলিনের ভেতরে এইভাবে দিয়ে দেবো। খোলা দিকটা কিন্তু এই বাইরের দিকে থাকবে। তো ওই স্ট্রগুলো লাগানো হয়ে গেছে ওই ফিতেগুলো। এবার এর সাইড থেকে সেলাই করে নেব। তো দেখো এটা উল্টো দিকে আমাদের পুরোটা সেলাই করা হয়ে গেছে গলার দিকটা। এবার এখানে ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নেব, যাতে করে উল্টাতে কোনো সমস্যা না হয় আর উল্টানোর পরে কোথাও খাঁজ বা কুচি কুচি না হয়ে থাকে। তো এবার এটাকে সোজা করে নেব। তো দেখতেই পাচ্ছ এই যে এটাকে সোজা করার পরে কিন্তু এটা এরকম দেখাচ্ছে। এবার এর ধার বরাবর আমরা এর উপর থেকে একটা করে চাপ সেলাই দিয়ে নেব পুরোটা। তো এবার আমরা ফিতেটাকে এখানে লাগিয়ে নেব।
তো দেখো ফিতেটাকে আমি এইভাবে পাস করিয়ে নিয়েছি। তো এটা কিন্তু সম্পূর্ণ নিজেদের উপর, যে যার যেরকম ইচ্ছা হবে সে কিন্তু সেইভাবেই ফিতেটাকে লাগিয়ে নিতে পারে। এবার এখানে আমি ওই কলকাগুলো লাগিয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু ব্লাউজের পেছনের পার্টের ডিজাইনটা করা কমপ্লিট। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে। আর এই রকমের আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।